হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে ইউজারের কাছ থেকে আমাদের অ্যাপসের ভিতরে কিভাবে ইম্পোর্ট নিতে হয়। চলুন তো শুরু করব। তো আমি একটু বলে রাখি কিভাবে আমরা একটি নাম অথবা ঠিকানা বা অ্যাড্রেস সম্পূর্ণ ইউজার থেকে আমরা কিভাবে অ্যাপসের ভিতরে নিতে পারি বা ওইটার বেসিক কিছু আমরা আলোচনা করব আজকে। তো ভিডিও শুরু করি। তো প্রথমে আমরা একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করে ফেলি। তো আমরা সকলেই পারি এটা কীভাবে ক্রিয়েট করতে হয়। আমাদের থ্রি ডট আইটেমে গিয়ে আমরা একটা নিউ প্রজেক্টে ক্লিক করব। অবশ্যই এটা এখানে বাই ডিফল্ট এমটি অ্যাক্টিভিটি দেওয়া থাকে, তো আমরা এমটি ভিউ অ্যাক্টিভিটি নিয়ে নিব, যেহেতু আমরা জাভাতে কোড করব। এখানে একটি নাম দিয়ে দিব, যেহেতু আমরা একটি নতুন প্রজেক্ট তৈরি করতেছি, তো আমরা এখানে একটি নতুন একটি বড় হাতের নাম দিয়ে দিব। খেয়াল রাখবো অবশ্যই যেন প্রথম অক্ষরটা বড় হাতের হয়। তো প্রজেক্টটি চালু হলে আমাদের প্রথম কাজ, আমরা যেহেতু লিনিয়ার লেআউট শিখতেছি, তো সেজন্য আমাদের ওইখানে মাউসটি কনস্ট্রেন্ট লেআউটে একটা ক্লিক করে সম্পূর্ণ সিলেক্ট করে আমরা কিছু লিখতে যাব না। আমরা সাজেশন বার থেকে শুধুমাত্র আমরা এটা সিলেক্ট করে বড় হাতের এল লিখলে লিনিয়ার লেআউট চলে আসবে। তো আমরা লিখতে গেলে আমাদের এটা নাও হতে পারে। তো আমি এখানে একটু ক্লিয়ার করি, আমাদের ওরিয়েন্টেশনটা একটু ভার্টিক্যাল দিতে হবে, যেহেতু লিনিয়ার লেআউটের ওরিয়েন্টেশন দিতে হয়, সেটা আমরা ভার্টিক্যাল দিয়ে দিব। আর টেক্সট ভিউ যেটা আছে এটা আমরা সরিয়ে নিব। তো এখন আমি একটু ক্লিয়ার করি, যেটা হচ্ছে আমরা যে পদ্ধতিতে ইউজার থেকে কোনো কিছু ইনপুট নিব সেটার নাম হচ্ছে টেক্সট, এডিট টেক্সট, সেটার নাম হচ্ছে এডিট টেক্সট। তো আমরা এডিট টেক্সটের মাধ্যমে আমরা ইউজার থেকে কোনো ইনফরমেশন আমরা নিতে পারি। তো চলুন শুরু করি আমরা কিভাবে এডিট টেক্সট নিব। তো আমরা প্রথমে আমাদের গ্রেটার দেন সাইনের মাধ্যমে এডিট টেক্সট যে container
টুলসটার নাম হচ্ছে এডিট টেক্সট। এটা হচ্ছে প্রথমে আমরা ফার্স্ট যে greater than less than sign থাকে ওই সাইনটা দিয়ে আমরা একটা ডিক্লেয়ার করে ফেলি এডিট টেক্সট। এই যে চলে আসছে এডিট টেক্সট। আমরা এটার প্রস্থ দিয়ে দিলাম 300 SP, যেহেতু এটা একটা টেক্সট এই জন্য SP দিলাম। আর হাইট দিয়ে দিলাম 50 SP। ওকে, এটার মার্জিন টপ দেই, মার্জিন টপ 25। আমরা চাচ্ছি এটা একটু বড়, 90 অথবা 150 SP। ওকে, লেআউট গ্র্যাভিটি দিয়ে দিলাম আমরা হচ্ছে সেন্টার, যেহেতু আমরা এটাকে সেন্টারে রাখবো। আর ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম 1 2 3 4 5 6। তো আমরা একটা হিন্ট দিব। হিন্ট হচ্ছে আমরা ওই এডিট টেক্সটের ভিতরে আমরা কি ডিসপ্লে করতে চাচ্ছি, সেটা হতে পারে এন্টার your name, আপনার নাম লিখুন। আমি মানে এডিট টেক্সটের ভিতরে আমরা যা দিব ওইটাই হচ্ছে ডিসপ্লেতে শো করবে। তো আমরা এখানে লিখি enter ENTER, enter your name, NAME, enter your name. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এন্টার your name চলে আসছে। টেক্সট সাইজ 20 SP। আপাতত আমাদের টেক্সট ভিউ নেওয়া শেষ। আমি একটু বলি যে আমরা এখন যে প্রজেক্টটা তৈরি করতেছি সেটা হচ্ছে আমরা একটা ইউজার থেকে ইনপুট নেব। তো ইউজার থেকে ইনপুট নেওয়ার পর সেটা আমরা আমাদের অ্যাপসের ভিতরে রেখে দিব জমা করে। তারপরে একটা বাটন নেব, বাটনের মধ্যে ক্লিক করলে যে আমি যে ইনপুট নিতে পেরেছি সেটা যেন সাকসেস পাবে আমরা বুঝতে পারি, কিভাবে এটা করতে পারি। তো চলুন, যেহেতু একটা বাটন নিতে হবে তো একটা বাটন নেই। Button match parent, match parent CLI। আমরা ক্লিক একটা নাম দিয়ে দিলাম বাটনের, টেক্সট সাইজ, এটা একটা সাইজ দিব, সাইজটা হচ্ছে এটা 18 SP, একটু বড় নিলাম। বাটনের মার্জিন টপ 60 dp। আমরা মার্জিন একটা ব্যবহার করে ফেলি। মার্জিন হচ্ছে আমরা চাচ্ছি 15 ডিপি জায়গা ছেড়ে দেওয়ার জন্য। তো ওকে, তো মোটামুটি আমাদের শেষ। তো এখন আমরা বাটনটার একটা আইডি দিয়ে দিই। আইডি হচ্ছে ধরেন BTN, sorry BTN ID আমরা BTN দিয়ে দিলাম। আর এডিট টেক্সটের একটা আইডি দিয়ে দিলাম, যে কোনো জায়গায় আইডি দেওয়া যায়, তাতে কোনো সমস্যা নেই। B ID, Android ID, iterative ID, ID আমরা দেব এডিট টেক্সট, EDT। EDT-তে মানে আমরা হচ্ছে এডিট টেক্সট আমরা বোঝাচ্ছি। তো আপাতত বাটনের কাজ শেষ, আমরা এটাকে শুরু করলাম, শেষ করে দিলাম। তো এখন হচ্ছে আমাদের কাজ, আমরা একটা টেক্সট ভিউ নিব। টেক্সট ভিউর মধ্যে যেন ওইটা, ভাই একটু আস্তে ভিডিও হইতেছে। তো আমরা এখন চাচ্ছি একটা টেক্সট ভিউ, যার কারণ হচ্ছে আমরা যে বাটনে ক্লিক করব, মানে একটা ইউজার থেকে ইনপুট নিব, তারপরে সেটাকে যখন আমরা বাটনে ক্লিক করব, কি ইনপুট নিলাম সেটা যেন আমরা দেখতে পারি ক্লিক করার সাথে সাথে। তো তার জন্য আমরা একটা টেক্সট ভিউ নিয়ে নিব। এখন আমরা চাইলে উপরে নিতে পারি যদি একটু সৌন্দর্যের জন্য, আর নিচেও নিতে পারি। নিচে নিলে বাটনের নিচে আমাদের টেক্সট ভিউটা বা রেজাল্টটা শো করবে, আর উপরে নিলে হচ্ছে আমাদের বাটনের উপরে হচ্ছে রেজাল্টটা শো করবে। আমরা একটা নিয়ে নিই text view, text view match parent wrap content, text size আমরা 25 SP দিলাম, একটু বড়। ওকে, টেক্সটটা আমরা এরকমভাবে রেখে দিলাম, টেক্সটটা দিলাম না।
মার্জিন টপ আমরা 20 dp দিব, 20 sp, 20 sp, ওকে। তারপরে আমরা একটা কালার দিয়ে দিলাম, পিস টেক্সট কালার, অবশ্যই হেক্সাডেসিমেলে আমরা একটা কালো টেক্সট কালার ব্যবহার করলাম। তো মোটামুটি আমাদের এই পর্যন্ত থাকুক। আমরা আরেকটু কাজ করতে পারি, আমাদের যে এডিট টেক্সটের কালারটা, তো আমরা এডিট টেক্সটের কালারটা চেঞ্জ করে নিলাম। তো আমরা চাইলে আমাদের এল টি আমরা রেজাল্ট নামের একটা আইডি দিলাম, ওকে। তো আমরা চাইলে এটাকে বাটনের উপরে নিয়ে যেতে পারি, কন্ট্রোল এক্স চাপ দিয়ে, সরি আমরা এডিট টেক্সটের নিচে বাটনের উপরে ছেড়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের বেসিক ডিজাইনটা। তো এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে জাভাতে। তো জাভাতে কিভাবে এটাকে আমরা ক্লিকেবল করব, তো আমরা এখন দেখে নিই। তো আমরা জানি সবগুলোই হচ্ছে পাবলিক ক্লাসের মেইন অ্যাক্টিভিটির নিচে আমরা কোনো কিছু ইনপুট নিলে ওইখানে নিতে হবে। তো আমরা এখন নিয়ে নিই এডিট টেক্সট, যেহেতু এডিট টেক্সট নিলাম, তো আমরা এটা এডিট টেক্সট নিলাম, বড় হাতের ই দিলাম, চলে আসছে এডিট টেক্সট। এডিট টেক্সট একটা এডিট টেক্সট সেমিকোলন দিয়ে আমরা শেষ করতে হবে। তারপরে আমাদের কি আছে, একটা বাটন আছে, আমরা বড় হাতের বি দিলাম, অবশ্যই একটা বাটন বি ইউ, এই যে নিচে সাজেশন বার থেকে নিয়ে নিলাম বাটন, বাটনটার নাম দিয়ে দিব হচ্ছে বাটন। তারপরে আমাদের আরেকটা আমাদের তথ্য আছে, সেটা হচ্ছে টেক্সট ভিউ। তো বড় হাতের টি দিলাম, টি টেক্সট ভিউ, এটার নাম দিলাম হচ্ছে আমাদের ডিসপ্লে ডিআইএস। হ্যাঁ, শর্টকাটে শেষ করলাম। আমাদের সেকেন্ড কাজ হচ্ছে আমরা এই যে এটার নিচে এসে সবগুলোকে পরিচয় করে দিব কোনটা কি। আমরা প্রথমে পরিচয় করব এডিট টেক্সট, ই এই যে এডিট টেক্সট, এখন আমরা সমান equal find view by ID, find view by ID r dot id dot r dot id dot, আমরা কি এডিট টেক্সট হচ্ছে edt দিয়ে আইডিটা দিয়েছিলাম, তো আমরা এটাকে সেমিকোলন দিয়ে শেষ করে ফেলবো। হচ্ছে আমাদের বাটনটা এডিট টেক্সটটা পরিচয় করা শেষ। এই যে আমাদের এখানে কালারটা চেঞ্জ হয়ে গেল। তো আমরা হচ্ছে যেটাকে সাইন করে ফেলবো সেটার কালারটা আমরা বাই ডিফল্ট চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের হচ্ছে বাটনটা ডিক্লেয়ার করে ফেলবো, button equal find view by ID বড় হাতের আর ডট আইডি ডট, যেহেতু বাটনটা আমরা বিটিএন দিয়ে সেভ করেছিলাম, তো বাটন শেষ। এখন হচ্ছে আমরা ডিসটাকে পরিচয় করিয়ে দিব, সেটা হচ্ছে ফাইন্ড ভিউ বাই আইডি। আমাদের হচ্ছে পরিচয়গুলো করিয়ে দেওয়া শেষ। তো আমাদের এখন কাজ হচ্ছে আমরা যেহেতু বাটন নিয়ে কাজ করব, তো আমরা বাটনে যখন ক্লিক করব তখন হচ্ছে ইউজার থেকে যে ডাটাটা আমরা পাবো সেটা আমাদের ডিসপ্লেতে শো করে ফেলবো। তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে কিভাবে একটা বাটন ক্লিক করলে এডিট টেক্সটের টেক্সটটা পরিবর্তন হয়ে যায়। তো আমরা সেভাবে একটা কাজ করছি। তো আমাদের যেহেতু প্রথম বাটনটা নিতে হবে, তো আমরা বাটনের নামটা নিয়েছিলাম button, button dot set on click listener new view on click listener। তো তৈরি হয়ে গেল আমাদের অন ক্লিক লিসেনার। তো এখন কাজ হচ্ছে আমাদের, আমরা যে এডিট টেক্সটের আমরা যখন পাবো সেটাকে আমরা সেভ করব, সেভ করে ওইটাকে আমরা রেজাল্ট হিসাবে প্রেরণ করে দেব। তো এই জন্য আমরা ছোট এটা নিয়ে সামনে আলোচনা করব, আপাতত আপনারা একটু মনে রাখেন। আমরা স্ট্রিং একটা ভ্যালু নিব, স্ট্রিং হচ্ছে একটা ডাটা টাইপ। তো ডাটা টাইপে আমরা স্ট্রিং ধরেন ইউজার নেম নিলাম, user name NAME user name equal edit text, যেটা হচ্ছে আমরা এডিট টেক্সট নিয়েছিলাম, এডিট টেক্সট dot get text dot to string. Alright, আমাদের স্ট্রিং এর মাধ্যমে ভ্যালু নেওয়া শেষ। তো এখন হচ্ছে আমরা এটার মাধ্যমে হচ্ছে আমাদের ভ্যালু একটা স্টোর হয়েছে, স্টোরটা হচ্ছে স্ট্রিং এ ইউজার নেমের মাধ্যমে ভ্যালুটা স্টোর হয়েছে, যেটা আমরা ইউজার থেকে নিব। তো এখন হচ্ছে আমরা যে রেজাল্টটা আমরা মানে হচ্ছে ডিস নামে যে একটা ভেরিয়েবল নিয়েছিলাম টেক্সট ভিউর মাধ্যমে, তো ওইখানে আমরা রেজাল্টটা শো করাবো। তো সেট টেক্সট অবশ্যই ডাবল কোটেশন দিতে হবে। ধরেন আমরা দিলাম হ্যালো, বড় হাতের HELLO hello, তারপরে প্লাস হ্যালো প্লাস আমরা কোনটাকে নেব, ওই যে ইউজার নেমটাকে নিয়েছিলাম, তো ইউজার নেম আমরা অ্যাসাইন করে দিলাম। তো আপাতত আমাদের এটুকু পর্যন্তই কাজ, তো এতটুকুই। তো আমরা হচ্ছে এখন আমাদের মোটামুটি কাজ শেষ। তো আমরা এখন দেখি আমাদের কোডটা রান করে। তো আমরা এটা কোডটাকে রান করে ফেলি। এই যে এটা হচ্ছে আমার মোবাইলে রান হয়ে গেল। তো আমরা এটাকে হাই, এই যে ইন্টার your name, আচ্ছা আমি আমার নামটা দিয়ে দিলাম আরাফাত। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে হ্যালো আরাফাত চলে আসছে। তো আমি এটাকে আবার দিলাম হাই, ধরেন হচ্ছে নাজমুল, হ্যালো নাজমুল। তো আমরা হচ্ছে এরকমভাবে হচ্ছে আমাদের এটা কাজ করতেছে। তো আপনারা এরকম ভাবে আরও কয়েকটা ভ্যালু নিতে পারেন। তো আপনারা হোমওয়ার্ক হিসাবে আপনাদের নাম এবং আপনাদের ঠিকানা এরকমভাবে স্টোর করবেন এবং ওইটাকে অ্যাসাইন করে দেখিয়ে দিবেন যে আমরা কীভাবে ওইটাকে আমরা ব্যবহার করব বা ক্লিকের মাধ্যমে কীভাবে আমাদের কাছে থেকে ওইটা আবার ডিসপ্লেতে শো হলো। তো আজই এটুকু পর্যন্তই। তো পরবর্তী ক্লাস দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ।